আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিশ্ব ইজতেমায় বিদেশি মেহমানের সংখ্যা নিয়ে বিভ্রান্তি। কালের কণ্ঠ একটা নিউজ করছে, জুমার নামাজের পরে এসে দেখলাম। তো বর্তমানে জানেন আপনারা যে শুরায়ে নেজামে ইজতেমা চলতেছে এবং ইমারত অর্থাৎ নিজামুদ্দিন অনুসারীদের ইজতেমা 14, 15, 16 তারিখে ইনশাআল্লাহ ফেব্রুয়ারি। এখন যে কালের কণ্ঠ একটা নিউজ প্রকাশ করছে, সেখানে দেখলাম যে আয়োজকের হিসাব করা সংখ্যার সঙ্গে সরকারি পরিসংখ্যানের অমিল দেখা দিয়েছে। শুক্রবার 31 জানুয়ারি সকাল 10:30টার দিকে এই গরমিল লক্ষ্য করা যায়। সরকারি সূত্র জানায়, সকাল 10:30টা পর্যন্ত 46 দেশের 1107 জন বিদেশি মেহমান এসেছেন। এদিকে বিদেশি মেহমানের সংখ্যা উল্লেখ করে শুরায়ে নেজামের মিডিয়া সমন্বয়কারী হাবিবুল্লাহ রায়হান কালের কণ্ঠকে বলেন, সকাল 9টা পর্যন্ত 72টি দেশের 2150 জন বিদেশি মেহমান এসেছেন। অর্থাৎ সরকারি সূত্র যেটা জানাইছে তার দ্বিগুণ, এর থেকেও বেশি বলতেছে শুরায়ে নেজামের ভাইরা, এটা তারা প্রচারণা করতেছে। তো কালের কণ্ঠকে ধন্যবাদ জানাই যে আপনারা এই নিউজটা দেওয়ার জন্য।